বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা থেকে গণ অধিকার পরিষদের বড় ভাই তারেক ভাই একটা উপহার পাঠিয়েছে। আজকে আমি কোর্টে যাওয়ার পরে এই উপহারটা পেলাম, হাতে পেলাম। হাতে পাওয়ার পরে আমি খুবই খুশি হয়েছি। তো এখন আসলে আমি যেটা আইডিয়া করেছিলাম সেটাই হবে, যে আমরা যে আন্দোলনটা করছি বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট, সেই আন্দোলনের একটা অংশ হিসেবে আমাদেরকে তারেক ভাই কিছু লিফলেট
এটা কি গো?
এবং টি শার্ট পাঠিয়েছে। তো জিনিসটা আমি যত্ন সহকারে কাটছি, কারণ অনেক দূর থেকে এসেছে আমার কাছে, আর অনেক আকাঙ্ক্ষা করেছি এই টি শার্টের জন্যে আর লিফলেটের জন্যে।
বাবা, আমার মন
অনেকের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা লিফলেট। এই তো এখানে ইন্ডিয়ান পণ্য বয়কটের যে একটা ভীষণ, সেই ভীষণটা আমরা দেখতে পাচ্ছি। কি কি পণ্য আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করব, কিংবা কি করব ইন্ডিয়ান পণ্য,
বয়কট করব।
ওই যে আম্মুর দিকে তাকে বলো
ইন্ডিয়ান পণ্য আমরা এটা বয়কট করব।
বয়কট করব। এখানে আমার যদি ভুল না হয়ে থাকে,
এই আমারটা কোথায়? আমার লাগবে যে আমার
হ্যাঁ তোমারই সব, আমার যদি ভুল না হয়ে থাকে এখানে 100 লিফলেট আছে বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট। আমরা জানাতে চাই ভারতের সাধারণ মানুষ আমাদের কোনো শত্রু নয়, শুধুমাত্র ভারত তার কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে আমাদের দেশে যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করেছে তারই প্রতিবাদ হিসেবে আমরা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট ক্যাম্পেইন করছি।
আমরা এই
আলহামদুলিল্লাহ।
এই যে চিপসগুলো বয়কট।
আমরা এই যে টি শার্ট বয়কট, অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন করি। একটু পজ করা যায়, থামিয়ে দেওয়া যায়, দেখাও। আমি নিজে এই টি শার্টটা পরিধান করছি
এই আবার দেখো,
এবং এই বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন করি এর আমার পরিবারে আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করলাম।
করো, এটা করো, এটা করো, না নাও, এটা নাও।
এতদিন যেই ভারতীয় পণ্য বর্জনের ক্যাম্পেইন করতাম ভিতরে ভিতরে, আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আজকে থেকে আমরা ক্যাম্পেইন ফুলদমে শুরু করলাম।
দেখো দেখো।
আগামীকাল আমরা গ্রামে যাব ঈদ উদযাপন করার জন্য। ইনশাল্লাহ বাড়িতে বাড়িতে আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমরা বাড়িতে বাড়িতে ক্যাম্পেইন করব, গ্রামের বাসাতে বাসাতে ক্যাম্পেইন করব এবং গ্রামের লোকজনের মধ্যে যে একটা সচেতনতা তৈরি সেটা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ভিডিও যারা দেখবেন তাদের কাছে একটাই অনুরোধ, আমরা ভারতীয় পণ্য বর্জন করব এবং দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা, 2 টাকা বেশি হলেও দেশীয় পণ্য কিনব।
হাত ব্যথা করছে।
ধন্যবাদ।